নীতি কথা তো অনেক শুনলেন, আসেন আজকে একটু চাঁদাবাজি শেখাই। আজকে আমাদের বগুড়া জেলার ধুনট উপজেলার ধুনট পৌর এলাকার মধ্যে রিক্সা, ভ্যান, নসিমন, করিমন, ভটভটি প্রভৃতি যেগুলো তিন চাকার গাড়িগুলো চলে, এই গাড়িগুলো থেকে পৌর করের নাম করে কিছু চাঁদা উত্তোলন করা হয়, যেটা বিগত সরকারের শাসন আমলে করা হয়েছে এবং তত্ত্বাবধায়ক সরকারের আমলেও দুই একবার করার চেষ্টা করা হয়েছে। তো আজকে যেহেতু নতুন করে আবারও সেই চাঁদা তোলার চেষ্টা করা হচ্ছিল, এ কারণে এই রিক্সা ভ্যানের ড্রাইভাররা তারা সম্মিলিতভাবে ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে গিয়ে রাস্তা অবরোধ করে স্লোগান দিতে থাকে চাঁদাবাজির বিরুদ্ধে। তারা কোনো মতেই এই পৌর কর নামক এই চাঁদাটা দিতে রাজি নয়। তো হলো কি দেখেন, সেখানে গিয়ে কিছু লোক, এই রুগী আছে, এই তোমরা অ্যাম্বুলেন্স আসছে, এই পিছনে মানে মুমূর্ষু রুগী আছে, এই তোমরা এইভাবে রাস্তা অবরোধ করে রেখেছো কেন, তাতে ছেড়ে দাও, ছেড়ে দাও, এই রুগী যেতে দাও, রুগী হসপিটাল যাবে, এরকমভাবে বলে রাস্তাটা ক্লিয়ার করার চেষ্টা করছে। তো আমি যেহেতু ভিডিও করছিলাম, তো সেখান থেকে যারা আসলে এই চাঁদাটা তুলছে বা যারা রাস্তাটা ডেকে নিয়েছে, তাদের মধ্যে একজন আমাকে কানে কানে গিয়ে বলতেছে, আঙ্কেল আওয়ামী লীগ তো পালাইছে, এখন আমরা পাওয়ারে আছি, যদি আমরা একটু টাকা পয়সা না তুলে আমরা চলবো কিভাবে? বুঝেন ব্যাপারটা, তারা ওখানেই রয়েছে। কিন্তু আমি বললাম তাহলে এটা সবার সামনে এসে বলো। বলতেছে আমি তো ফেস হব না, আমি তো এই কথা মানে বলবো না। এখন এই যে যে লোকগুলো রাস্তা ক্লিয়ার করছে, এরা কারা? এরা তারই লোক। এখানে আমি আপনাদেরকে শিক্ষণীয় যে বিষয়টি বলার জন্য এখন আপনাদের সামনে ক্যামেরার সামনে এসে দাঁড়িয়েছি, সেটা হলো যে এই যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমন্বয়করা, এদের তারা যে লক্ষ্য স্থির করেছিল, তারা যে উদ্যোগ নিয়েছিল, তাদের সেই লক্ষ্য কিন্তু এখন ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে। তেমনি রিক্সা, ভ্যান শ্রমিক বা সাধারণ মানুষ যেই আমার এই ভিডিওটি দেখেন, আগে লক্ষ্য স্থির করুন, আপনি কাদেরকে সাথে নিয়ে কাদের বিরুদ্ধে প্রতিবাদ করছেন, কিসের আন্দোলন করছেন। আপনি হয়তো ভাবছেন যে আমাদের মধ্যে হয়তো দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, না, ওখানে আপনাদের বিপক্ষ দল সেখানে লোক ঢুকিয়ে দিয়েছে সুশীল হিসেবে। তাদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা করুন। আমি এই যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমন্বয়ক উপদেষ্টা যারা হয়েছেন তাদের সকলের উদ্দেশ্যেই বলছি, আজকে রিক্সা ভ্যান শ্রমিক যে সকল মানুষ রাস্তায় বেরিয়েছেন চাঁদাবাজদের বিরুদ্ধে, সকলের উদ্দেশ্যেই বলছি, যারা চাঁদা তুলছেন তাদের উদ্দেশ্য বলছি, আপনারা কাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছেন আগে লক্ষ্য স্থির করুন, তারপর কাজে নেমে পড়ুন। অন্যথায় এই ছাত্র সমন্বয়কদের মতো আপনাদেরও লক্ষ্য, আপনাদেরও উদ্দেশ্য ব্যর্থতায় পর্যবসিত হবে।